নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা প্রতীক ড্রামা সোসাইটির পক্ষ থেকে এখানে জড়ো হয়েছি এবং একটি প্রেস মিটের আয়োজন করেছি আমাদের নতুন শর্ট ফিল্ম খেলাঘর the play হাউসের জন্য। এই আমাদের short film Khelaghar the play house শুভ মুক্তি হতে চলেছে একত্রিশে মে শনিবার।
আমরা এই নিয়ে প্রায় ছয় সাতটা শর্ট ফিল্ম আমরা অলরেডি তৈরি করেছি। এর আগেও আমরা যেমন এর আগে আমাদের শর্ট ফিল্ম হয়েছিল ইটের টুকরা ইটের টুকরা ইটের টুকরা অলরেডি একটা ফিল্ম ফিল্ম ফেস্টিভ্যালে সিলেক্ট হয়েছে। আর এছাড়াও ডুবুরি, কালাপাহাড়, ডার্ক ফেস, সপ্তক এরকম অনেক শর্ট ফিল্ম আমাদের আছে।
তো এবারের যে নতুন ফিল্মটা আপনারা করতে যাচ্ছেন, রিলিজ করতে যাচ্ছেন, এটাতে এটার মূল মোটিভ কী, ভেতরে জিনিসটা কী থাকতে পারে?
ওকে, নমস্কার। আমাদের শর্ট ফিল্মটি মূলত ত্রিপুরার যে সোশিও কালচারাল জিনিসগুলো আছে সেগুলোকে নিয়েই আমরা কাজগুলো করতে চাইছিলাম। তো তার মধ্যে গত ছ মাস ধরে এই প্রজেক্টটির উপর আমরা কাজ করছিলাম এবং ঘটনাটি হচ্ছে আমাদের চারপাশে আমরা যেসব মানুষদেরকে দেখতে পাই একদম নর্মাল প্রত্যেকটা প্রান্ত থেকে প্রান্ত স্তরের যে মানুষগুলো, তাদের জীবনের স্টোরি, তাদের জীবনের সংগ্রাম এবং হঠাৎ করে যে কোনো একটা ইনসিডেন্ট তাদের সবার জীবন কীরকমভাবে চেঞ্জ করে দেয় এবং তারপরে তারা আবার কীভাবে জীবনের মূল স্রোতে ফিরে আসে, সেই সংগ্রামের কাহিনী হচ্ছে এটা আর কি।
আর কত সময় হয়েছে এই ছবিটা ডিউরেশন,
আমাদের এটা মোটামুটি কুড়ি কুড়ি মিনিটের উপর গেছে,
কুড়ি মিনিট।
এবং এতে শিল্পীরা কোন জায়গা থেকে কাজ করেছেন, আর্টিস্ট, অ্যাক্ট্রেস যারা আছেন?
শিল্পী এখানে সব স্থানীয় শিল্পী, যেমন পানিসাগর, Dharmanagar, এখানে অনেক নাট্যশিল্পীরাও আছে। পানিসাগর, Dharmanagar আমরা পুরোপুরি স্থানীয় শিল্পীরা মিলে আমরা তৈরি করেছি।
আচ্ছা, এই প্রজেক্টে কাজ করতে গিয়ে বিশেষ কোন ধরনের সমস্যা হয়েছিল কি? কোন ধরনের সমস্যা ওভারকাম করে কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের কোনো ধরনের এরকম ইনসিডেন্ট মনে আছে?
না দেখুন, সমস্যা তো সব কিছুতেই থাকবে। বিভিন্ন এটা এই শর্ট ফিল্মটা আমরা দীর্ঘদিন যাবৎ ধরে করছিলাম শুটিংটা, তখন বিভিন্ন ক্লাইমেটিক কন্ডিশনের কারণে বিভিন্ন সমস্যা হতে চলেছিল। যেমন প্রচণ্ড পরিমাণে শীত ছিল, ঠান্ডা পড়ছিল, আমাদের ভোরবেলা কাজ করতে হয়েছে, চারটা পাঁচটা সময় ঘুম থেকে উঠে গিয়ে আমাদের শুটিং দিতে হয়েছে।
হুম হুম
সো হ্যাঁ, তো বিভিন্ন কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু আমাদের এই সমস্যাটা পেরিয়ে গিয়েই তো আমরা একটা সফলতা অর্জন করতে পারবো।
ঘন কুয়াশার মধ্যে কাজ করতে হয়েছে, এরকম মানে সফল করতে হয়।
আর কতজন শিল্পীরা এটাতে কাজ করেছেন মোটামুটি, total including crew members?
Total কুড়ি পঁচিশ জনের মতো হবেন, ইনক্লুডিং যারা স্টার কাস্ট।
ক্রু মেম্বার্স মিলে একদম অ্যাক্টরসরা মিলে কুড়ি পঁচিশ জন হয়ে যাবে।
এরা কি সবাই নতুন না আগেও কোনো জায়গায় আরও কাজ করেছে?
দেখুন, আমাদের এখানে আসলে ওই ইনফ্রাস্ট্রাকচারটা নেই। মানে একটা শর্ট ফিল্ম বানাতে গেলে আপনি যদি একটা প্রফেশনাল শর্ট ফিল্ম বানানোর কথা ভাবেন যে নমিনাল যে ইনফ্রাস্ট্রাকচারের দরকার হয় তার কিছুই নেই। তো পথিক ড্রামা সোসাইটি বিগত বেশ কয়েক বছর ধরে নিজেরা নাটকের মাধ্যমে বা ছোট ছোট কাজের মাধ্যমে ওদের পেজের মাধ্যমে যে জিনিসটা ওরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল, আমরা ধীরে ধীরে আরও মানুষকে যুক্ত করতে চাইছি। বেসিক্যালি দেখুন, এইসব শর্ট ফিল্ম আমরা তো আর কোনো কোথাও রিলিজ করছি না, মানে নর্মালি আমরা আমাদের সোশ্যাল পেজেই রিলিজ করছি, কারণ আমাদের মেইন উদ্দেশ্যটা হচ্ছে ত্রিপুরার সোশিও কালচারাল জিনিসগুলোকে নিয়ে একটা গল্পের মোড়কে একটা জিনিস মানে প্রেজেন্ট করা। এবং আমরা দেখতে পাই যে আমাদের এখানে অনেক ধরনের কন্টেন্ট হয়, ফানি কন্টেন্ট হয়, আরও অনেক ধরনের কন্টেন্ট, বাট এই টাইপের যে কাজগুলো যেগুলো হওয়া খুব দরকার, আমার মনে হয় যে কোনো জায়গার হিস্টোরিক্যাল ভ্যালুর জন্য একটা ডকুমেন্টেশন করে রাখার জন্য এই ব্যাপারগুলো খুব দরকার। এবং আমরা আমাদের শর্ট ফিল্মগুলোর মাধ্যমে ওই একটা সামাজিক ডকুমেন্টেশন, একটা এক একটা ঘটনার ডকুমেন্টেশন, এই ব্যাপারগুলোকে করার চেষ্টা করছি।
এবং এই খেলাঘর প্রজেক্টটা আমরা করতে যাদের একদম সাহায্য পেয়েছি, যাদের কথা না বললেই নয়, স্টুডিও আদর্শ Dharmanagar এর সিনেমাটোগ্রাফার, ফটোগ্রাফার এবং দীপঙ্কর আচার্য উনি, এবং জয়দীপ নাথ আমাদের পাশে ছিলেন, অমিত কুমার নাথ স্টুডিও ইমেজের কর্ণধার, Dharmanagar এর মিউজিশিয়ান এবং শিক্ষক, সঙ্গীত শিক্ষক সন্দীপ নাথ মহাশয়, ওনাদের আমরা সহযোগিতা পেয়েছি। যাদেরকে আমরা পাশে পেয়েছি তাদের কথাই বলছি, ওনাদের সহযোগিতা ছাড়া এই আমাদের খেলাঘর প্লে হাউসের অনেক কাজ হয়তো করা সম্ভব হতো না। তো ওনাদেরকে বিশেষ বিশেষ ধন্যবাদ জানাই আমরা পথিক ড্রামা সোসাইটির পক্ষ থেকে।
হয়তো ইতিমধ্যে আমাদের ট্রেলারটি দেখে নিয়েছেন, যেটি আমরা গত কয়েকদিন আগে রিলিজ করেছিলাম। এবং পরশু দিন মানে একত্রিশে মে সন্ধ্যা ছটার সময় আমরা আমাদের পথিক ড্রামা সোসাইটির যে ফেসবুক পেজ, সেখান থেকে গোটা ফিল্মটাকে আমরা রিলিজ করছি আর কি। দর্শকবৃন্দদের কাছে আবেদন থাকবে, আপনারা ছবিটি দেখুন, দেখে আপনাদের ভালো লাগুক খারাপ লাগুক যাই লাগুক, আপনারা আপনাদের অভিজ্ঞতাটা শেয়ার করবেন আর কি। কারণ এই আপনাদের মন্তব্যগুলি হয়তো বা আমাদের আরও সামনে কাজ করার জন্য মানে এগিয়ে যাওয়ার জন্য আমাদেরকে উৎসাহিত করবে। তো পাশে থাকবেন এবং শুভেচ্ছা রইল সবার জন্য।
জানিয়ে রাখছি, আমাদের উদ্দেশ্য হলো আমরা শর্ট ফিল্মের মাধ্যমে বা চলচ্চিত্রের মাধ্যমে ত্রিপুরার সোশিও কালচার বা যে লোকসংস্কৃতি, পাহাড়ি বাঙালির যে লোকসংস্কৃতি আমরা শর্ট ফিল্মের মাধ্যমে, চলচ্চিত্রের মাধ্যমে তুলে ধরব। ধন্যবাদ।
এই তোমার তাইন্ডে স্কুলও কিতা ওটা মারামারি আমি শিখাইনি রে? হ্যাঁ, কতবার কইছি মিলিমিশি থাকো। ও গড় গো বানাইতে সারা দিন লাগছে, আর বানতে
কত কষ্ট করে বানাইছি, সবটা ভাঙ্গিলে মু, আমিও ভাঙ্গিলে মু। ভুল হইছে স্যার।
তে যাও, ভুল ইকাণ্ডে শুধরাও।
শেষ সুরেশ দা, সব শেষ সুরেশ দা, সব শেষ সুরেশ দা, সব শেষ।